আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, welcome back to my family. আমি মোর্শেদা আক্তার ফেনী থেকে বলছি। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে আজকের ভিডিওটি আমি শুরু করেছিলাম হচ্ছে রমজানের আগের দিন রাত্রে। দুপুরে আমি বাজার করে নিয়ে এসেছিলাম, সকালে আম্মুর সাথে গিয়েছিলাম আর রমজানের জন্য টুকটাক যা সামর্থ্য অনুযায়ী বাজার করে নিয়ে এসেছিলাম। তো এখানে চাল শেষ হয়ে গিয়েছিল, আছে কিছু চাল, তারপরেও রমজানের জন্য এক্সট্রা করে কিনে নিয়ে এসেছি যাতে ঈদের পরেও আর আমাকে চাল আনতে না হয়। সেই সাথে রমজানের কিছু বাজারও করে নিয়ে এসেছি। এখন বাজারগুলোকে গুছিয়ে রাখছি। আসলে বাজার থেকে আসতে আসতে প্রায় দুপুর দুইটা বেজে গেছিলো। তখন বাজার থেকে এসে আর বাজারগুলো গুছানো হয় নাই, সবগুলো বাজার এভাবে রেখে দিয়েছিলাম। গোসল, খাওয়া দাওয়া এবং মেয়েকে ঘুম পাড়াতে আমার প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো সন্ধ্যার সময় একদিকে বাজারগুলো গুছিয়ে নিচ্ছি আর অন্যদিকে আমার রান্না বসিয়ে দিয়েছিলাম। রান্না প্রায়
এখন রাত বাজে প্রায় সাড়ে আটটা। তো এখন আমি কালকে যেহেতু রমজান, তো প্রথম রমজান হবে, রাতের জন্য রান্না করতেছি। আর এখানে হচ্ছে আপনার কলার গাছের ভিতরের অংশ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে ভাজি করছি। আর এখানে হচ্ছে মুরগির মাংস রান্না করছি। এটা আমার রান্না হয়ে গেছে, কিছুক্ষণ এটা চুলার উপর থাকবে। এটা ভোর রাতের জন্য ভাত রান্না করে নিছি। সবাইকে জানাই রমজান মোবারক। যেহেতু আজকে প্রথম রমজান শুরু হবে, তো আজকে রাতে সেহরি দিয়েই প্রথম রমজান শুরু করা হবে। তো এখানে গরম পানি দেওয়া হয়েছে, ওগুলো উজু করার কাজে লাগবে।
এদিকে আমি রান্নাটা শেষ করলাম আর ওইদিকে আম্মু বাজারগুলো কিছু কিছু গুছিয়ে নিতেছে। আসলে আমার রান্না শেষ করতে করতে দেরি হয়ে যাইতেছে। আর আমার শাশুড়ি এমন মানুষ যে কোনো কাজ ফেলে রাখে না, উনি যতটুকু সম্ভব আমাকে সব কাজে হেল্প করে। উনি আমার থেকেও বেশি কাজের প্রতি গুরুত্ব দেয়। তো এখানে বাজারগুলো রেখে দিয়েছিলাম। তো আম্মু ছোলা বুটটা ঝেড়ে নিতেছে। আমরা একসাথে যে ছোলা বুটটা নিয়ে এসেছি এটাকে ঝেড়ে বেছে পরিষ্কার করে রেখে দিব, আর কিছু কিছু সিদ্ধ করে করে খাবো। তো এখানে চিরা, আপনার বেসন, ডাল, মুসুর ডাল সব কিছুই আনা হয়েছে। আর কিছু বাজার আগে গুছিয়ে নিয়েছি, যেগুলো সাবান হতে মানে সাংসারিক যতগুলো জিনিস দরকার পড়ে একটা মাসে সবগুলো বাজারে একসাথে করে ফেলার চেষ্টা করেছি। আসলে আমাদের মতো মধ্যবিত্ত নিম্নবিত্ত পরিবারের যতটুকু প্রয়োজন এবং যতটুকু না করলে বা না কিনলে হয় না ততটুকুই আমরা কিনে থাকি। তো এগুলো দিয়ে আমাদের পুরো মাস চালাতে হবে, কিছু করার নেই। যতটুকু আয় থাকবে আপনি আয় বুঝে ব্যয় করতে হবে। যদি আপনি আয়ের থেকে ব্যয় বেশি করেন তাহলে তো চলা সম্ভব না। তো এগুলো আবার ধার খরচ হয়ে যাবে। তার থেকে ভালো হয় যে আপনার যতটুকু আয় আপনি আয় বুঝে ব্যয় করবেন, এতে করে আপনার কারো কাছ থেকে ধার বা ঋণ করতে হচ্ছে না। তো এখানে আমি পুরো রমজানের জন্য মসুর ডাল হতে আপনার খেসারির ডাল, চনা বুট, যেটা ছোলা বুট হিসেবে খাওয়া হয়, তো বুটটা পরিষ্কার করে একটা কন্টেনারে রেখে দিয়েছি। ভোর রাতে এগুলোকে ভিজিয়ে দিব, যতটুকু প্রয়োজন পড়বে আর কি, কয়েকদিনের জন্য সিদ্ধ করে রাখবো আর বাকিগুলো এভাবে রেখে দিব। এটা হচ্ছে পরের দিন, অর্থাৎ প্রথম রমজানের দিন। এখন বাজে প্রায় তিনটা বিকাল। তো টমেটো, অনেকগুলো টমেটো কিনা হয়েছে। কিছু টমেটো আম্মু কিনে ফেলছিল আর কিছু টমেটো ভাইয়া কিনে ফেলছিল। তো টমেটো যেহেতু এখন সস্তা, তো অনেকগুলো টমেটো কিনে আমি ভাবলাম যেগুলো সবগুলো যখন পেকে গেছে তো এগুলো স্টোর করে রাখি, তাহলে আমার পরবর্তীতে যখন প্রয়োজন হবে তখন রান্না করতে পারবো, রান্নার কাজে ব্যবহার করতে পারবো। তো এখানে ছোলা বুটগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পানি দিয়ে আলু দিয়েছি, সাথে আজকে যে আলুটা দিয়ে ভাজবো ওইটাই দিয়েছি শুধুমাত্র।
তো আমি রান্না করতে চলে এসেছি। এগুলো হচ্ছে টমেটো, টমেটো দিয়ে এগুলো দিয়ে সস করা হবে খাওয়ার জন্য। আর এখানে শিমের বিচি, মাছ, লাউ দিয়ে শিমের বিচি দিয়ে রান্না করা হবে। মাছের দো পেঁয়াজু করা হবে আলু দিয়ে, একটা আলু কেটে নিয়েছি। আর এগুলো হচ্ছে পেঁয়াজুর ডাল এগুলা। তো যেহেতু আজকে প্রথম রমজানের ইফতার তৈরি করছি, সিম্পলি ইফতার তৈরি করব আর চিড়া করব। এখানে বুট সিদ্ধ করতে দিয়েছি, বুটগুলা প্রায় সিদ্ধ হয়ে এসেছে।
আর এখানে হচ্ছে এই টমেটোগুলোকে একেবারে গলিয়ে ফ্রিজে আপনার স্টোর করে রেখে দিব, যাতে সিজন যখন চলে যাবে, টমেটোর দামটা যখন বেশি হবে, তখন এই সংরক্ষণ করা টমেটোগুলো দিয়ে আমার রান্নার কাজ সেরে যাবে। তার জন্য এগুলো আলাদা শুধুমাত্র টমেটোগুলোকে কেটে এভাবে ধুয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এখানে কোনো প্রকার মশলাপাতি ইউজ করি নাই।
তো এপাশে আমি বাকি যে রান্নাগুলো আছে সব কিছু গুছিয়ে নিয়েছি আগে। তো এখন রান্নাটা শুরু করব, বাকি রান্নাটা। তো আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে
চাইলে আমার ভিডিওটিতে একটি লাইক দিতে পারেন এবং আপনার ফ্যামিলি এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন।
আর যারা আজকে নতুন আমার ভিডিও দেখছেন, আপনাদের যদি আমার আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে ভিজিট করতে পারেন। আমার চ্যানেলে আরও অনেক ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখতে পারেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। অবশ্যই সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও বা রেসিপি শেয়ার করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়।
এখন আমি মাছগুলোকে হলুদ, মরিচ এবং লবণ দিয়ে ভালো করে মেখে এগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। আমরা যে কোনো মাছ হালকা ভেজে তারপর রান্না করি, সরাসরি রান্না কম করি। যেগুলো দেশি মাছ
সেগুলোই শুধু কাঁচা রান্না করে খাই।
তো আমি দুই পাশে দুইটা চুলে দুইটা রান্না বসিয়ে দিয়েছি। পেঁয়াজ, টমেটো, সামান্য আদা এবং রসুন, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে মাছের জন্য মশলা কষাতে বসিয়ে দিয়েছি। অপর পাশে লাউ রান্না করার জন্য পেঁয়াজ, রসুন কুচি এবং হচ্ছে টমেটো দিয়ে আর হলুদ গুঁড়া এবং সামান্য ধনিয়া গুঁড়া দিয়ে এখানে মাছ দিয়ে বসিয়ে দিয়েছি। মাছের কাঁটা বেছে নিয়েছি আমি। তো এখন শিমের বিচিগুলোও দিয়ে দিলাম। আর এপাশে আমি মশলা, মাছের জন্য যে মশলা রেখেছি ওটার মধ্যে আলুটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। তারপরে আমি মাছ দিয়ে রান্না করে নামিয়ে নিব। তো আলুটা একটু সিদ্ধ হতে থাকুক। আর ওপাশে আমি লাউগুলো হাঁড়িতে দিয়ে দিতেছি, যেহেতু আমার শিমের বিচিটা হালকা সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি লাউটা দিয়ে রান্নাটা করে নিব।
এখন যেহেতু লাউ সিজন প্রায় শেষের দিকে, শীতের মৌসুম শেষ, লাউ খেতে অতটাও ভালো লাগে না। তারপর যেহেতু আমাদের নিজের গাছের লাউ খেতে অবশ্যই ভালো লাগতেছিল।
তো অপর পাশে আমার মাছের ঝোলটা ফুটতে শুরু করেছে, আলুটাও হালকা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দিব। ভাজা মাছগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপরে ঝোলের জন্য পানি দিয়ে দিব। আপনারা যারা এতক্ষণ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।
মাছগুলো দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিব ঢাকনা দিয়ে। তো এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। আর আজকে আমি সম্পূর্ণ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না সময় স্বল্পতার কারণে। এখানে আমি পেঁয়াজের জন্য হলুদ, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু, লবণ সব কিছু একসাথে মেখে তারপরে ডালের সাথে মিক্স করে নিতেছি। যা ইফতারের সময় হয়ে আসতেছে, এর মধ্যে আমাকে ইফতারগুলো রেডি করতে হবে। তো আমার রান্না, তরকারি রান্নাগুলো শেষ হয়ে গেছে। দেখুন আমার তরকারিগুলোর কালারটা কতটা সুন্দর এসেছে। তো এখানে আমি পেঁয়াজগুলো এখন দিয়ে দিব, যেহেতু সময় ঘনিয়ে আসছে ইফতারের জন্য, তো ইফতারগুলো আগে তৈরি করে নিতে হবে। আর আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি পেঁয়াজগুলো দিয়ে বুটটা ভেজে নিব। আর অপর পাশের চুলায় আমি সসের জন্য যে টমেটোগুলো রেখেছিলাম খাওয়ার জন্য সস তৈরি করতে, ওগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এক পাশে আমি ইফতারগুলো তৈরি করে নিচ্ছি। আসরের নামাজ হয়ে গেছে, আসরের নামাজ পড়ে এসে বাকি ইফতারগুলো তৈরি করে নিতেছি। তো আমার পেঁয়াজগুলো হয়ে গেছে। পেঁয়াজের যে তেলটা অবশিষ্ট ছিল ওই তেলটার মধ্যে আমি বুটটা ভেজে নিতেছি। এখানে সামান্য পরিমাণে রসুন আদা দিতেছি। আর আগে দিয়ে দিয়েছিলাম হচ্ছে পেঁয়াজ, টমেটো, সামান্য পরিমাণ রসুন আদা, ওগুলো দিয়ে ভালো করে লবণ দিয়ে একটু গলিয়ে নিব টমেটোটা। আর কাঁচামরিচও দিয়ে দিয়েছি, সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিতেছি। এগুলো হচ্ছে ছোলা বুট ভাজার জন্য। গরম মশলা গুঁড়া দিলাম আর সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিয়ে এটাকে ভালো করে তেলের মধ্যে কষিয়ে নেব। এটা ভালো করে কষিয়ে আমি একটু পানি দিয়ে দিব। আর অপর পাশে আমি বুটটা, যে বুটটা সিদ্ধ করেছিলাম ওই বুটটাকে আমি ধুয়ে নিয়ে এসেছি। আসলে সিদ্ধ করার সময় বুটের থেকে অনেকগুলো ময়লা বের হয়, ওগুলো যদি ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয় তাহলে বুটটা দেখতেও সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। তো এখন আমি এর মধ্যে পানিগুলো অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি। এখন আমি বুটগুলো দিয়ে দিব আর একটু পানি দিয়ে। তো এখানে বুটগুলো আমি যতটুকু পরিমাণ আমাদের প্রয়োজন আছে ততটুকু পরিমাণে আজকের জন্য বুট ভেজে নিব, বাকিগুলো ফ্রিজে স্টোর করে নিব। আর আলুটাও আমি ভেঙে দিয়ে দিতেছি। তো এভাবে আমি আমার সম্পূর্ণ ইফতার এবং রান্নাগুলো শেষ করলাম। আর ইফতারের সময় প্রায় ঘনিয়ে এসেছে। তো আমার ভিডিও, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর সবাইকে জানাই রমজান মোবারক। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।